আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম যে ইউটিউবে কতটুকু সাবস্ক্রাইবার হলে আর্নিং করতে পারবেন, তা আজকে আপনাদেরকে সঠিকভাবে আমি বুঝতে দিব। তাই আপনারা আমার পুরো ফুল ভিডিওটি দেখে যান, বুঝতে পারবেন। তাই সাবস্ক্রাইবার 1000 হতে হবে যে 90 দিনের ভিতরে, এমন কিছু নয়। আমি আজকে আপনাদেরকে সঠিকভাবে বুঝে দিয়ে দিব। তাই দেখেন, 365 দিনের ভিতরে 10 মিলিয়ন ভিউ, 90 দিনের ভিতরে 1000 সাবস্ক্রাইবার, 90 দিনের ভিতরে 4000 ওয়াচ টাইম হতেই হবে, এমন কিছু নয়। এই 90 দিন পার হয়ে গেলেও হবে। অনেকে বলে 90 দিনের পর হয়ে গেলে চ্যানেলটি খারাপ হয়ে যাবে, চ্যানেলটি কাজে আসবে নাই। আসলে এমন কিছু নয়, 90 দিন পার হলেও হবে। তাই আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অনেকে বলে যে 90 দিনের পর হলে চ্যানেলটি কোনো কাজে আসে নাই, কিন্তু এমন কিছু নয়, 90 দিনের পরে আসলেও হবে। আপনারা যদি আমার ভিডিওটি পেতে হয়, নেক্সট ভিডিও পেতে হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি s.k samim, এটা সাবস্ক্রাইব করে যান প্লিজ।